জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের এই সিরিজটা কি বিশ্বকাপের প্রস্তুতি নাকি যে কোনো মূল্যে সিরিজ জয়ের লড়াই? আসর শুরুর আগে তো bcb আর টিম ম্যানেজমেন্ট বলেছিল বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে হবে 5 ম্যাচের এই t20 series. কিন্তু প্রথম দুই ম্যাচ দেখে তো মনে হচ্ছে কিসের বিশ্বকাপ, ওদের বিপক্ষে কোনো মতে জয় পেলেই যেন তারা বাঁচে। শান্তদের যেন একটাই লক্ষ্য, কোনোভাবেই হারা যাবে না জিম্বাবুয়ের বিপক্ষে। তা না হলে কেন প্রথম দুই ম্যাচে টস জেতার পরও ব্যাটিং না করে বোলিংয়ের সিদ্ধান্ত নিল বাংলাদেশ? শুরুতেই জানা যাক আগে ব্যাটিং নিলে কি হতে পারত। বিশ্বকাপে খেলার সুযোগ না পাওয়া জিম্বাবুয়ের বিপক্ষে তো হারাবার কিছুই নেই বাংলাদেশের। ওয়ার্ল্ড কাপের জন্য জাস্ট নিজেদের যাচাই বাছাইয়ের মঞ্চই এটা। সেক্ষেত্রে আগে বোলিং করে জিম্বাবুয়েকে 120-30 রানে গুটিয়ে দেওয়ার পর ব্যাটসম্যানদের আর কি বা চ্যালেঞ্জ নেওয়ার থাকে। আধুনিক যুগের এই টি-20-র পুরোটাই তো ব্যাটসম্যানদের দখলে থাকে। বোলাররা যেখানে ননির পুতুল হয়ে থাকে, সেখানে বলকে তুলো ধুনা করে মাতাল এক নেশায় মেতে ওঠে ব্যাটসম্যানরা। যেখানে বাংলাদেশ যদি আগে ব্যাট করতো তবে হয়তো মারকাটারে ব্যাটিং করে টি-20 বিশ্বকাপের গেম প্ল্যানিংটা করে ফেলতে পারত। এই গেম প্ল্যানিংটা আসলে কি? প্রথম 6 ওভার অর্থাৎ পাওয়ার প্লেতে কোন স্টাইলে ব্যাট করবে, কত রান তুলবে, মিডল অর্ডারে কিভাবে ম্যাচটা গড়ে তুলবে আর লোয়ার অর্ডারে কিভাবে ঝড় তুলবে, এই অনুশীলনগুলোই করে নেয়ার কথা বিশ্বকাপের আগের এই সিরিজটা থেকে। কিন্তু এই সব পরিকল্পনার কিছুই কি দেখা গেছে সিরিজের প্রথম দুই ম্যাচে? দেখে তো মনে হচ্ছিল কোনো মতে ম্যাচগুলো জিততে পারলেই যেন বাঁচে। সাকিব হয়তো এ কারণেই বলেছেন এসব জিম্বাবুয়ের সাথে খেলে বিশ্বকাপের প্রস্তুতির কথা বলা বোকামি ছাড়া আর কিছুই নয়। সাকিব বিশ্বসেরা, তিনি জানেন বাস্তবতা। কিন্তু শুধু সাকিব জানলে তো আর হবে না। আসলে বিশ্বকাপে যে শান্তর কাঁধে নেতৃত্ব দেয়া হয়েছে সেই ক্যাপ্টেনকে তো নিতে হবে সবচেয়ে বড় ভূমিকা। জিম্বাবুয়ে সিরিজের অপরিকল্পিত এই খেলার পুরো দায়টা নিতে হবে অধিনায়ক নাজমুল শান্তকেই। কেননা কোচ কিংবা টিম ম্যানেজমেন্ট যদি আগে বোলিংয়ের চিন্তাও করে থাকে, ক্যাপ্টেন হিসেবে বাস্তবতা বোঝানোর দায়িত্ব ছিল শান্তর। কিন্তু ভীতু shanto হয়তো সেই সাহসী দেখাতে পারেননি। ফিয়ারলেস ক্রিকেট খেলার বদলে বিশ্বকাপে যাওয়ার আগে জয়ের ট্যাগটাই যার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে।